আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, গাভীর দুধ কেন কমে যায়? এটাই একটা কমন প্রশ্ন। আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, চিকিৎসা করতে যাই, অনেক গরুর কৃত্রিম প্রজনন করতে যাই, তখন অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার গরুর দুধ অনেক কম হচ্ছে, অথবা কেউ বলেন গরু দুই দিন হইতে বাচ্চা দিছে বা এক সপ্তাহ হইতে বাচ্চা দিছে, কিন্তু এখন পর্যন্ত কোনো দুধ হয় না বা বাছুরও দুধ খেতে পারে না, কমার কারণ কি? আবার অনেকে প্রশ্ন করেন আমার গরুর দুধ একবারই হচ্ছে না, বাছুরই পায় না। আবার কেউ কেউ বলেন যে আমার গরুর আগে দুধ হইতো পাঁচ কেজি, এখন হচ্ছে দুই কেজি, এর কারণ কি? হ্যাঁ বন্ধুরা, এই দুধ কমার ক্ষেত্রে অনেক কারণ রয়েছে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কোনো স্কিপ না করে ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সাথে আছে আমি Mohammad Ferdous, diploma in animal health and production, কৃত্রিম প্রজনন কর্মী, এসিআই জেনেটিক্স।
আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা
আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। প্রিয় ভিউয়ার্স, গাভীর দুধ কমার ক্ষেত্রে অন্যতম একটি কারণ হলো সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, অর্থাৎ বাহির থেকে লক্ষণ দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে অনেক জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে। যেমন গরুর ওলানে দুধ দেখা যাবে, মনে করবেন অনেক দুধ আসে, দুধ দহন করলে অনেক দুধ আসবে, কিন্তু আপনি যখন দহন করতে যাবেন দেখবেন দুধ আসছে না। এটাই হলো সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। আপনি যদি সময় মতন এর উপযুক্ত চিকিৎসা দিতে পারেন তাহলে এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাই লক্ষণ যদি এভাবে দেখেন তাহলে অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন অথবা ভেটেরিনারি ডাক্তার ডাকবেন, তাহলে তাড়াতাড়ি এই রোগটা থেকে মুক্তি পাওয়া যাবে। আরেকটি হলো হরমোনালি বিষয়, অর্থাৎ কোনো কারণে যদি আপনার গাভীর হরমোনের ঘাটতি দেখা দেয়, আমরা জানি অক্সিটোসিন হরমোনের মাধ্যমে গাভীর দুধ আসে। এখন যদি আপনার গাভীর এই অক্সিটোসিন হরমোন কমে যায়, আপনার গাভীর ওলানে দুধ ঠিকই থাকবে কিন্তু বাটে আসবে না। অর্থাৎ আপনি দুধ দহন করতে যাবেন কিন্তু দুধ দহন করতে পারবেন না। মনে হবে ওলানে দুধ আছে অনেক, কিন্তু দহন করতে পারবেন না, বাটে দুধ আসবে না। এই সমস্যা যদি হয় তাহলে বাজারে অক্সিটোসিন হরমোন ইঞ্জেকশন পাওয়া যায়। এই ইঞ্জেকশন যদি গাভীকে দেন তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং এই সমস্যা দূর হয়ে যাবে এবং দুধ প্রোডাকশন খুব ভালো আসবে। আরেকটি সমস্যা হলো, গাভীকে যদি বীজ দেন, কৃত্রিম প্রজনন করান, মানে আপনার গাভী হিটে বা ডাকে আসছে, তখন যদি আপনি কৃত্রিম প্রজনন কর্মী দিয়ে কৃত্রিম প্রজনন করান অথবা সার দিয়ে প্রজনন করান, তখন যদি গাভী কনসেপ্ট করে, কনসেপ্ট করার পরে অনেক গাভীর হঠাৎ করে দুধ কমে যেতে পারে। কারণ একটা সময় গাভীটা তার দুধ দহনের জন্য হরমোনটা বেশি কাজ করছে। তো যখনই বাচ্চা কনসেপ্ট করবে তখন বাচ্চা বড় হওয়ার জন্যে যে হরমোনগুলি প্রয়োজন সেগুলি তখন কাজ করা শুরু করে, যার কারণে দুধ উৎপাদনকারী হরমোনের প্রভাব অনেক কমে যায় এবং কোনো কোনো গাভীর ক্ষেত্রে কিছুটা দুধও কমে যায়। গাভীর দুধ কমার ক্ষেত্রে আরেকটি বিশেষ কারণ হলো, যখন গাভী বাচ্চা প্রসব করে, যখন ডেলিভারি হয়, এরপর যে ওর ফুলটা পড়ে, প্লাসেন্টা বলে যে ফুলটা পড়ে, ও ফুলটা যদি ও খেয়ে ফেলে তখন কিন্তু গাভীর দুধ অনেক কমে যাবে। তাই আপনারা খেয়াল রাখবেন, গাভী যখন বাচ্চা দিবে, যখন ডেলিভারি হবে, তখন যেন ও ফুলটা কোনোভাবে খেতে না পারে, এইটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর যে সমস্যাগুলি বললাম, এই সমস্যাগুলো যদি সম্মুখীন হন তাহলে অবশ্যই একজন ভালো মানের চিকিৎসক দ্বারা চিকিৎসা করাবেন। যদি আপনাদের ভিডিওটি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।